আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন মজাদার একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো কলা এবং সেমাইয়ের ইউনিক একটি রেসিপি। চলুন দেখে নিই। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি কলা নিয়ে নিয়েছি, সবরি কলা, আর নিয়ে নিয়েছি লাচ্ছা সেমাই। আমি এখানে এক প্যাকেট লাচ্ছা সেমাই ব্যবহার করব আজকে এই রেসিপির জন্য। লাচ্ছা সেমাইগুলো আমি একটা বোলে নিয়ে নিয়েছি। এরপরে কলা দিয়ে দিচ্ছি সিলে। এখানে আমি আজকে টোটাল তিনটি কলা ইউজ করব, বড় সাইজের সবরি কলা। আপনারা এখানে সাগর কলা দিয়ে দিতে পারবেন, তবে বাংলা কলা দিতে যাবেন না। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ দুধ, কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি। এর মাঝে এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়েছি, এখন সাইডে রেখে দিচ্ছি। এখন চলে যাব চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মাঝে দিয়ে দিচ্ছি এখন এক টেবিল চামচ ঘি। ঘিটা গরম হওয়ার পরে এর মাঝে এখন দিয়ে দিব সেমাই। সেমাই এখানে আমি এক প্যাকেট দিয়ে দিয়েছি। আজকে আমি বিডি সেমাইটা ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো লাচ্ছা সেমাই ইউজ করতে পারবেন। কতক্ষণ মিডিয়াম হিটে রেখে ফ্রাই করে নিয়েছি। এরপরে এর মাঝে দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ চিনি। আমি এখানে মিষ্টির পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ এখানে কলা তো মিষ্টি রয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা দিয়ে দিবেন। এরপরে দিয়ে দিয়েছি হাফ কাপ নারকেল কোড়া, আপনারা চাইলে আর বাড়িয়েও দিতে পারেন। এরপরে কলাগুলো আমি চটকে দিয়ে দিয়েছি তিনটা কলা। এরপরে এখানে দুধ দিয়ে দিয়েছি হাফ কাপ ঘন দুধ, আগে জাল করে ঘন করে রেখেছিলাম। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে সময় নিয়ে উল্টে পাল্টে মিক্স করে নিতে হবে। মিষ্টিতে স্বাদের ব্যালেন্স আনার জন্য দিয়ে দিচ্ছি দুই চিমটি পরিমাণ লবণ। আপনারা মিষ্টিতে লবণ খেতে না চাইলে না দিলেও চলবে, তবে দিলে এর টেস্টটা ভালো আসে। এরপরে দিয়ে দিচ্ছি one fourth cup milk powder. Milk পাউডারটা দিয়ে আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি একদম লো হিটে রেখে, না হলে মিল্ক পাউডারটা শক্ত হয়ে যাবে, দানা দানা জায়গায় জায়গায় থেকে যাবে। এরপরে নামিয়ে নিচ্ছি। চুলায় আবার একটি অন্য প্যানে আমি হাফ লিটার দুধ বসিয়ে দিয়েছি। এর মাঝে দিয়ে দিয়েছি one fourth cup condense milk. মিল্কটা দেওয়ার পরে এখন অনবরত নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিতে নিতে দুধ গরম হয়ে গিয়েছে এবং ফুটে উঠেছে। ফুটে ওঠার পরে আগে যে তৈরি করে রেখেছিলাম কাস্টার্ড পাউডারের মিশ্রণ, ওইটা এখন আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। অবশ্যই এভাবে নেড়ে নেবেন, নিচে কাস্টার্ড পাউডারটা বসে থাকে। এরপরে আস্তে আস্তে ঢেলে দিচ্ছি এবং মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আগুন লো করে দিবেন, না হলে পাউডারটা তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। মিডিয়াম হিটে রেখে ভালোভাবে কাস্টার্ড পাউডারটা মিশিয়ে নিয়েছি দুধের সাথে। মিডিয়াম ঘন অবস্থায় নামিয়ে নিতে হবে। নামানোর পরে আরও ঘন হয়ে যাবে কাস্টার্ডের মিশ্রণটি।
ঠান্ডা হওয়ার জন্য আমি বারবার নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি যেন সর না পড়ে। সর পড়লে কাস্টার্ডটা খেতে ভালো লাগবে কম। এরপরে আমি একটু আগে যে নামিয়ে রেখেছিলাম সেমাইয়ের মিশ্রণটি, ওইটা এখন কিছুটা নিয়ে হাতের মাঝে মিডিয়াম গরম অবস্থায় কিছু অংশ নিয়ে হাতের মাঝে ঠেসে ঠেসে বলে শেপ করে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের যে কোনো শেপ তৈরি করে নিতে পারেন। আমি এক এক করে সবগুলো বল তৈরি করে নিয়েছি, আর যেই বলে আমি সেট করব ওই বলে দিয়ে দিয়েছি সবগুলো বল। এরপরে আরেকটি উপায়ে দেখিয়ে দিচ্ছি, এভাবেও আপনারা বলগুলো খুব সহজে তৈরি করে নিতে পারেন। সেমাইগুলো ভালোভাবে ঠেসে ঠেসে মথে নিয়েছি একটা ডোয়ের মতো করে। এরপরে এখান থেকে কিছু অংশ নিয়ে আবারও আমি ভালোভাবে ঠেসে ঠেসে দেখেন বলের মতো তৈরি করে নিচ্ছি। এভাবে ঠেসে ঠেসে দেখানোর কারণ হচ্ছে হালকাভাবে তৈরি করলে পরে খুলে যেতে পারে, তাই একটু সময় নিয়ে ঠেসে ঠেসে বলটা তৈরি করে নেবেন। সবগুলো তৈরি করে নিয়েছি। এরপরে ঠান্ডা করে রাখা এখন কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে দিচ্ছি বলগুলোর উপরে। সবগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন উপরে আরেকটু সাজিয়ে দিচ্ছি। এখানে আমি কাঠবাদাম স্লাইস করে দিয়েছি, দিয়ে দিচ্ছি কিছু পেস্তা বাদাম। আপনারা আপনাদের পছন্দের যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে এখানে সাজিয়ে দিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর এরকমই নিত্য নতুন মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপুন এবং অল চাপুন, এতে করে নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এখন আমি কয়েকটা বল একটা বাটিতে উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে এটা খেতে কতটুকু লোভনীয় হয়েছে। আর এই ইউনিক রেসিপিটি আপনারা বাসায় তৈরি করলে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আমার কাছে খুব ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।